খুবই চমৎকার একটা ড্রেস, অফ হোয়াইট কালারের উপরে, পুরোটা গলাতে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের প্যানেলটা যদি দেখেন, দেখেন একদম নিখুঁতভাবে লেজার কাট করা আছে।
হুম, একবারে নিখুঁত কাজ করা। হ্যাঁ, হুম, লেজার কাট। হুম
প্রিন্টটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
হুম
এটার সাথে আপনার পেয়ে যাবেন 2.5 গজ মাপের একটা সালোয়ার এবং 2.5 গজ মাপের একটা দোপাট্টা।
হুম, দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টাটা কত বড়।
দেখেন
হ্যাঁ,
জাস্ট ওয়াও ভাই, দোনো পাশে দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, সিপলিঙ্কের কাজ করা একদম নিখুঁতভাবে, কোনো হাতে বাজার সিস্টেম নাই।
কাটওয়ার্কের কাজ করা আছে। হুম,
কালার পেয়ে যাবেন মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার কিন্তু এই মার্শালের প্রোডাক্টগুলোর ভিতর পেয়ে যাবেন আপনারা।
দুইটা কালার। হুম, কালারগুলো অনেকগুলো কালার আছে না?
দেখেন এটা হচ্ছে প্রথম যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম
যারা ইন্ডিয়ান ড্রেস ইউজ করেন তারা কিন্তু নাম দেখেই বুঝে ফেলবেন এটা আসলে কোন দেশি প্রোডাক্ট।
হুম,
তারপরে বইয়ে ক্যাটালগ থাকবে এই ড্রেসগুলোর সাথে, প্রত্যেকটার সাথে আপনার মিনি ক্যাটালগ পেয়ে যাবেন এবং বই ক্যাটালগ কিন্তু ইন্ডিয়ান ড্রেস সাথে পেয়ে যাবেন।
প্রতিটাই ক্যাটালগ থাকবে। হুম, বই ক্যাটালগ দেখাইও কিন্তু বিক্রি করতে পারবেন।
জি, এই যে দেখেন ড্রেসটা,
যারা দেখা যায় 20-30 হাজার টাকার মাল নেবেন তাদের জন্য একটা বই ক্যাটালগ থাকবে নাকি?
জি এটা কিন্তু একদম জিরো সিকোয়েন্সের মাধ্যমে ওয়ার্ক করা আছে।
ক্যাটালগ থাকবে।
দেখেন কাজটা আপনি ক্যামেরার সামনে থেকে ধরলে বুঝতে পারবেন, দূর থেকে বোঝার কোনো অপশন নাই।
হুম
আর এই সিকোয়েন্সটা কিন্তু শরীরে বাজার কোনো চান্স নাই, একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে।
হুম
এটা আপনার জামাটা নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং হাতাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে।
হুম,
এই হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে একটা 2.5 গজি মাপের সালোয়ার, জি, এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না।
সালোয়ার। হুম, 5 হাত নামাজি ওড়না।
দেখেন খুবই বিশাল সাইজের একটা ওড়না পেয়ে যাবেন।
হুম,
ওড়নাটাতে থাকবে আপনার সিপলিং কাজ করা এবং দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
কাটোয়ার কাজ করা থাকবে।
জি, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান সুতি প্রোডাক্টগুলো। এটার মধ্যে কালার থাকবে আপনার 6টা কালার, এখান থেকে কিন্তু আপনারা 6টা কালারই নিতে পারবেন।
কালার। হুম, ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আমার যে সকল আপুরা আছে, ভাইরা আছে, বেকার আছে, তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে নাকি ব্যবসা করার জন্য, business করার জন্য?
জি অবশ্যই আছে, এইখানে আপনাদের নিয়েই বসছি। যারা বেকার আছেন, ঘরে বসে থাকেন, তারা কিন্তু ঘরে বসে বসে আপনারা যারা আপনারা ফেসবুক চালান, ইউটিউব চালান, তারা কিন্তু এইসবের মাধ্যমে আপনারা এই ড্রেসগুলো নিয়ে একদম সীমিত অফারের ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা business চাইলে শুরু করতে পারেন।
হুম, business করতে পারেন, টিকটক করতে পারেন। এক্ষেত্রে দেখা যায় আপনি দেখা যায় সর্বনিম্ন কত টাকা দিয়ে বিজনেসটা করতে পারবে?
ঘরে বসে থাকার আর কোনো চান্স নাই। সর্বনিম্ন কিন্তু আপনারা 5,000 টাকা দিয়ে আমাদের থেকে মাল নিয়ে business শুরু করতে পারবেন, মাত্র 5,000 টাকা দিয়ে business শুরু করতে পারবেন।
5,000 টাকা দিয়েও বিজনেসটা শুরু করতে পারেন। আর দ্রুত চলে আসবেন। কোথায় চলে আসবে দ্রুত?
দ্রুত চলে আসবে Dhaka New Market 18 Elephant Road, Regency প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
Online super shop. Online super shop থেকে আপনারা এই ধরনের কালেকশন নিয়ে বিজনেসটা করতে পারেন। তো অবশ্যই চলে আসবেন।
অসংখ্য জমজমের প্রিন্টের কালেকশন রয়েছে, সুতি ওড়না, জর্জেট ওড়না, সব রকমের ওড়নার ড্রেস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম, এখান থেকে দুই একটা দেখাই দেন।
এখান থেকে আমি এই ড্রেসটা খুলে দেখাই প্রথমে, পিওর ওড়নার উপরে দেখেন।
হুম, জি, পিওর ওড়না।
জি, অনেক ইয়াং মেয়ে আপুরা আছে যারা পিওর ওড়না, সুতি ওড়না পরতে চায় না, তাদের জন্য এই ড্রেসগুলো।
হুম হুম
এটা হচ্ছে জমজমের উপরে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এগুলোতে কোনো কাজ থাকবে না, জাস্ট প্রিন্ট থাকবে।
হুম হুম
প্রিন্টটা কিন্তু আপনার 100% গ্যারান্টি থাকবে, কোনো রং কোনো জায়গা থেকে আলাদা হবে না।
গ্যারান্টি থাকবে, আলাদা হবে না। জি, ওড়নাটা একটু দেখাই দেন।
আলাদা উঠলে একদম 100% গ্যারান্টি, আমরা মেমোতে লিখে দেবো, মাল এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম, মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে না।
এই যে ওড়নাটা দেখেন,
জি, এই যে দেখেন।
মাশাআল্লাহ ভাই, একদম আমাদের কাপড় নিয়ে কোনো কমপ্লেন নাই।
হুম,
পুরো সবগুলো কাপড়ে কিন্তু 2.5 গজ ওড়না আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড়।
ফ্রি সাইজ কাপড়।
দেখছেন ওড়নাটা?
জি,
এইগুলোর ভিতরে কিন্তু কালার খুবই কম, দুইটা করে কালার করছি ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে, যাতে দুই পিস আপনারা নিতে পারেন।
দুইটা করে কালার সুবিধা অর্থে। দুই পিস মালও কিন্তু চাইলে নিতে পারবেন।
প্রত্যেক ডিজাইন তো অনেক ভাই, প্রত্যেক ডিজাইন থেকে তো আর 4 পিস করে নেওয়া সম্ভব না, সেজন্য আপনারা কিন্তু দুই পিস করে নিতে পারবেন।
দেখেন কি পরিমাণ মালের কালেকশন, এখান থেকে চাইলে দুই পিস নিতে পারবেন। হ্যাঁ, দুই পিস নিতে পারবেন।
সুতি ওড়নার আরেকটা প্রোডাক্ট দেখাই দিই আপনাদেরকে। এই প্রোডাক্টটা দেখাই, এটা আমার পছন্দের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, নতুন আসছে প্রোডাক্টটা, এখনো খুলি নাই, মানে আমি নিজে খুলে দেখছি, কাস্টমারদেরকে এখনো দেখানো হয় নাই।
হুম, একবার পছন্দের প্রোডাক্ট না? হ্যাঁ, কাস্টমারদেরকে এখনো দেখান নাই, একবারে ফার্স্ট ভিডিওতে করলেন।
এই ফার্স্ট এই যে আপনার ভিডিওতে এই ড্রেসটা খুললাম, দেখেন এটা আগানুরের একটা প্রোডাক্ট।
হুম
আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু নাম এই নিচনটাতে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে।
হুম, দেখছেন এই যে এখানে লেখা আছে, এই যে দেখছেন।
দেখেন জি, প্রত্যেকটা ব্র্যান্ডের সিল কিন্তু আপনারা নিচনে দেখতে পাবেন কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এখানে।
হুম,
দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট দিয়ে গলাটা করা হয়েছে, পুরো জামাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আচ্ছা। হুম
ব্যাক সাইডটাও দেখেন, ছোট ছোট ফুল দিয়ে কিন্তু ব্যাক সাইডটা সাজানো রয়েছে।
হুম,
এটার সাথে আপনারা ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন, পুরো সম্পূর্ণ 2.5 গজ, এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না একবারে।
জি, হুম, জি, একবারে 5 হাত। হ্যাঁ, নামাজি ওড়না।
যে ওড়নাটাতেও কিন্তু আপনারা সিল পেয়ে যাবেন। দেখেন আগানুর সিল প্রোডাক্ট দেওয়া আছে, কত বিশাল সাইজের ওড়না ভাই, দেখছেন?
হুম, একবারে বিশাল আকারের,
আমার তো মনে হয় এখানে 2.5 হাতের বেশি আছে বহর।
আরো বেশি।
হ্যাঁ ভাই, এটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন মাত্র দুইটা।
আচ্ছা, এটা কালার কটা পাওয়া যাবে?
প্রত্যেকটা লোনের প্রোডাক্টের উপরে মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন, চাইলে 2 পিস, চাইলে 4 পিস, যার যত পিস লাগে এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, শুরু করতে পারবেন।
নিতে পারবেন। হুম, এভারেজ প্রাইস কিরকম শুরু?
এভারেজ হচ্ছে আমাদের 680 টাকা থেকে স্টার্টিং প্রাইস ভাই।
স্টার্টিং প্রাইস
যে স্টার্টিং প্রাইস হচ্ছে 680 টাকা, আর সর্বশেষ হচ্ছে 3000 টাকা পর্যন্ত ড্রেস আছে।
3000 টাকা পর্যন্ত আছে।
জি, আপনারা 5000 টাকা যদি নিয়ে আসেন, নতুনত্ব অবস্থায় 5000 টাকা নিয়ে আসলে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে কম দামের ভিতরে যেগুলো আপনারা বিক্রি করে আবার আসবেন সেগুলো ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন।
নতুন উদ্যোক্তার জন্য তো সুযোগ সুবিধা আছে। হ্যাঁ,
চিনন যে জর্জেটটা আছে সেটার উপরে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার নামটা হচ্ছে আয়েশা, আয়েশা আরোয়া ব্র্যান্ডের নাম।
হুম, আয়শা আরোয়া।
জি, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং থাকবে জিরো সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক।
হুম হুম,
দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
এমব্রয়ডারি ওয়ার্ক না?
এটা সামনে পিছনে কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
হুম
এটা হচ্ছে সামনের সাইড, এই হচ্ছে পিছনের সাইডটা দেখেন।
হুম, এটা হলো পিছনের সাইডটা,
জি, নিচে থাকবে আপনার হাতার কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, একদম ফ্রি সাইজ কাপড় আছে, কোনো ধরনের সমস্যা নাই।
হাতার কাপড় এটা।
একদম 8 থেকে 80 যে কোনো বয়সের মানুষ কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ইউজ করতে পারবে।
হুম।
এটার সালোয়ারটা থাকবে পুরো 2.5 গজ এবং নিচের প্যানেলটা কিন্তু আপনার কাজ করা থাকবে।
প্যানেলটা কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা আছে,
দেখেন খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু আপনারা ইনারের কাপড়টাও পেয়ে যাবেন, ইনারের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
ইনারের কাপড়ও পাওয়া যাবে। হুম।
সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটা দোপাট্টা।
দোপাট্টা।
দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং কিন্তু এগুলো জিরো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে।
হুম। এই যে দেখেন দোপাট্টাটা আবার করা আছে।
তো এই হচ্ছে আমাদের চিননের। আমাদের রয়েছে দিল্লি বুটিক্সের কিছু কালেকশন।
দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দেখাবো আজকে।
দিল্লি বুটিক্সের মূলত কোনো ক্যাটালগ হয় না, ঠিক আছে।
ক্যাটালগ হয় না। হুম।
এগুলো হচ্ছে আপনার ড্রেসটাই খুলে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন খুবই ফাইন একটা ড্রেস ভাই, মাথা নষ্ট করা ভাই।
ড্রেসটা ও বাইরে ভাই, এ ভাই কি বাড়ি করেন ভাই এটা? হ্যাঁ হ্যাঁ একবারে।
এত কালেকশন আছে ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাবো, কালেকশন শেষ হবে না ইনশাল্লাহ।
হুম।
এ হচ্ছে জামাটা, এটার ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ 4 পিস থাকবে, সম্পূর্ণ 4 পিস।
4 পিস থাকবে।
এটার সাথে কিন্তু হাতাটা অ্যাডজাস্ট করা, দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এমব্রয়ডারি দিয়ে।
হুম হুম
এ হচ্ছে জামাটা, স্যালোয়ারটা কিন্তু আপনারা পুরো 2.5 গজ পেয়ে যাবেন, একদম মেপে নেবেন ইঞ্চি টেপ দিয়ে।
হুম হুম। সেনসিটিভ দিয়ে। হ্যাঁ, এই যে ওড়না।
আর ওড়নাটা দেখেন, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কত সুন্দর কালার কম্বিনেশন দেখছেন, মানে পছন্দ করতে বাধ্যই ভাই, আপনি নেন আর না নেন, এত সুন্দর কালেকশন।
হুম। কালার আর কালার কম্বিনেশন। হুম। বাধ্য বাধ্য হতে হবে।
কালার থাকবে কিন্তু মাত্র 4টা কালার ভাই, একদম 4টা কালার।
চারটা কালার থাকবে, যে একটা দুইটা তিনটা, আর এই যে একটা চারটা।
মানে অল্প পুঁজিতে যারা business করতে চান তারা কিন্তু আমাদের এই দোকানটাতে আসলে। আমাদের নিজস্ব কিছু বুটিক্সের কালেকশন আছে, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করা এগুলো।
হুম হুম।
এই যে দেখেন, তারপরে হচ্ছে এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহারের একটা প্রোডাক্ট, এটা আমি আপনাদেরকে খুলে দেখাই।
সাদাবাহার। হুম। এই যে দেখেন দারুণ।
এটা হচ্ছে আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট ভাই, জি দেশীয় ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আমাদের এই দোকানে পেয়ে যাবেন।
হুম। দেশীয় প্রোডাক্ট।
এটা হচ্ছে দেশীয় একটা প্রোডাক্ট সাদাবাহারের।
হুম। জি।
এ হচ্ছে জামাটা, এটা হবে আপনার 3 পিস, প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজ পেয়ে যাবেন ম্যাচিং কালার, এবং ওড়নাটা থাকবে পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ ওড়না থাকবে।
হুম। আড়াই গজ ওড়না,
8 থেকে 80 সব বয়সের মেয়েরা কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন।
মেয়েরা ইউজ করতে পারবে। হুম।
একদম ফ্রি সাইজ কাপড় আছে, টেলর দিয়ে জাস্ট ফিটিং করে এই ড্রেসগুলো আপনাদের পরতে হবে।
এই যে দেখেন একবারে দারুণ একটা কালার। হ্যাঁ না ভাই।
জি পেঁয়াজ কালারের উপরে পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে।
হুম।
আর এটার ব্র্যান্ডটা হবে আপনার জমজম ব্র্যান্ডের, জমজম সিল দেওয়া আছে।
জমজম ব্র্যান্ডের। হুম
এটাও কিন্তু আপনার একদম ফ্রি সাইজ কাপড়, ম্যাচিং একটা সালোয়ার থাকবে 2.5 গজি এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না।
হুম। 5 হাত একবারে নামাজি ওড়না, অল ওভার প্রিন্টেড।
এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন দারুণ একটা ওড়না। আচ্ছা, এগুলো কিন্তু
তো এই ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের এই ড্রেসগুলোর প্রাইসটা জেনে যেতে পারবেন, অথবা আপনাদের বাসার আশেপাশে যে কোরিয়ার আছে সেগুলোর মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন।
যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। হুম। কুরিয়ার মাধ্যমে পারচেজ করে নিতে পারবেন।
জি, আমাদের দোকানের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 18 এলিফেন্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.